আসেন বাপেরা, নৌজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দয়াল নবী নূর নবী, এই সমাজের মুখে, এই সমাজের উপরে আল্লাহ নবী নারীদের অধিকার আল্লাহ রাসূল দিয়েছে। বাবা, আজ পৃথিবীর জমিনে এক শ্রেণীর হিংস্র মানুষ তারা রয়েছে, নারীদের কোনো ইজ্জত দিতে চাই না, নারীদের কোনো সম্মান দিতে চাই না। অনেক বেটা রয়েছে নিজের মাকে কোনো সম্মান করতে চাই না, অনেক বেটা রয়েছে নিজের বাপকে কোনো সম্মান করতে চাই না। আল্লাহ নবী দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে এত ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, একজন নারী কারোর মা যদি হয়, আল জান্নাতু তাহতা কাদামুল উম্মাহাত, তোমার মায়ের কদমের নিচে তোমার জন্য বেহেশত রয়েছে, তোমার মায়ের কদমের নিচে তোমার জন্য স্বর্গ রয়েছে। এই যুবকেরা, আল্লাহ নবীর হাজার বছর আগে বললেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, ও বাবা দেশে মানুষেরা শুনে রেখে দাও, তোমরা যদি স্বর্গে যেতে চাও, তোমরা যদি জান্নাতে যেতে চাও, পৃথিবীর জমিনে যতই ভালো কাজ করো না কেন, তোমার মায়ের সঙ্গে যদি সম্পর্ক খারাপ থাকে, তোমার মায়ের সঙ্গে যদি সম্পর্ক খারাপ থাকে, কখনোই তুমি জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ নবী বলেছে, রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও দুনিয়ার মানুষেরা, একজন বা আল্লাহ পাক একজন সন্তানের উপরে তখনই সন্তুষ্ট যখনই ওই সন্তানের উপরে তার পিতা মাতা সন্তুষ্ট। আর একজন মা বাপের সন্তানের উপরে আমার আল্লাহ পাক নারাজ যখন ওই সন্তানের উপরে তার পিতা মাতা নারাজ। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাক জবানে বলেছেন, যদি তোমার পিতা মাতা তোমার উপরে যদি নারাজ থাকে, আমার আল্লাহ পাকের তুমি যদি হজ করে আসো না কেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো না কেন, আমার আল্লাহ কখনো তোমার উপরে রাজি হবে না।
আল্লাহ রাজি হবে না। মায়ের সেবা করা, বার্ধক্যকালে মায়ের সেবা করা, আল্লাহর কোরআন জানিয়েছে যে আমি আল্লাহ আমার ইবাদতের পরে আমার ইবাদতের পরে সর্বপ্রথম হকদার তোমার পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাপেরা পিতা মাতাকে গালিগালাজ করে, করে কি করে না? বাংলাদেশের জমিনে আপনি চলে যান, কত মানুষ রয়েছে তারা বৃদ্ধকালে তারা বৃদ্ধকালে নিজে মাকে সেবা যত্ন করার ভয়তে কে পটি পরিষ্কার করবে, কে জামা কাপড় কেচে দেবে, টাকার মাধ্যমে মানে ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। জোরে বলো নাউজুবিল্লাহ। আমার বাপেরা, টাকা মানুষের শান্তি জিনিস না। টাকা আসলে মনে খুশি হয় ঠিকই, কিন্তু পিতা মাতা যদি আপনার উপরে রাজি থাকে, পিতা মাতা যদি আপনি দশ টাকারও জিনিস কিনে দেন, দেখবেন ওর মতো শান্তি আর অন্য কিছুতে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, কান কানা করে শুনে রেখে দাও। আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী, তিনি মায়ের জাতকে এতটা আল্লাহ নবী ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে বিজয় বিদায় হজ্জের সময় নবী সাহাবীদেরকে ডাক দিলেন, ও বাবা সাহাবীরা, তোমরা সকলে এখানে চলে এসো। আল্লাহ নবী সাহাবীরা সকলে চলে আসলো। বাবা, আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও বাবা সাহাবীরা, ওই যে দেখো দেখো আবু আবা নামক জায়গায় আমার আব্বা মা রয়েছে, আমার আব্বা মা ইন্তেকাল করেছে। ও আমার সাহাবীরা, কীভাবে নামাজ আদায় করবে আমি নবী তোমাদের শিখিয়েছি, কীভাবে রোজা রাখবে আমি নবী তোমাদের শিখিয়েছি, কীভাবে হজ করবে আমি নবী তোমাদের শিখিয়েছি। ও বাবা সাহাবীরা, কীভাবে সমাজের সঙ্গে মিলেমিশে চলবে আমি নবী তোমাদের শিখিয়েছি। ও আমার সাহাবীরা, কীভাবে তোমরা দুনিয়ায় চলবে আমি নবী সব কিছু তোমাদেরকে শিখিয়েছি। তবে বাবা সাহাবীরা, তোমাকে তোমাদেরকে একটা জিনিস আমি নবী প্র্যাকটিক্যালে করে শেখাতে পারিনি। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুজুর আল্লাহ নবী কেঁদে ফেললেন, ও সাহাবীরা, আমি নবী তোমাদেরকে পিতামাতার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, কেমন ভাবে তাদের খেদমত করতে হবে, আমি নবী এটা শেখাতে পারিনি বাবা। ও বাবা সাহাবীরা, আমি বয়স হওয়ার আগে, আমি বাচ্চা অবস্থায় আমার মাটা মারা গেল, আমার ভূমিষ্ঠ হওয়ার আগে আমার আব্বা দুনিয়া জমিন থেকে চলে গেল বাবা। ও আমি রাসূলুল্লাহ, তবে তোমাদেরকে একটা জিনিস বলে দিয়ে যায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নামাজ অবস্থাতে যদি থাকতাম আর পিছন থেকে যদি আমার মা ইয়া মুহাম্মদ বলে যদি ডাক দিত, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজ ছেড়ে দিয়ে আমার ডাকে সাড়া দিতাম। আর জোরে বলুন সুবহানাল্লাহ। কত মার কি গো, আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? আমার বাপেরা, আমার ভাইয়েরা, শান্তি দুনিয়া শুরু, দুনিয়া শুরু। আল্লাহ মায়ের জাতকে বড় নিয়ামত করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ফ্যামিলিতে বরকত, ফ্যামিলির বরকত, আল্লাহ নবী বলেছে একজন নারীর কারণে ফ্যামিলিতে বরকত হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নারী তার বিয়ের সময় কত সুন্দর দেখতে, তোমার মুখ পানে চেয়ে গর্ভধারণ করতে করতে তারা হয়তো তার ওই সৌন্দর্যটা হয়তো নষ্ট হয়ে গিয়েছে, আপনি হয়তো রাগ করছেন, কিন্তু একবারও ভেবেছেন ওর সৌন্দর্যর যৌবন তোমার জন্য কুরবান করেছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আজ দেখতে খারাপ একটু লাগছে তাই কি হয়েছে? খবরদার, যদি খারাপ ব্যবহার করো কিয়ামতের ময়দানে এর বিচার তোমার অবশ্যই হবে। মালিকি ইয়াউমিদ্দিন। কি গো, বিচার একদিন হবে কি হবে না? বিচার একদিন হবেই হবে। তোমার স্ত্রী গরিব ঘরের কি হয়েছে? আমার বাপেরা, কাবা শরীফে আপনি যাবেন, কাবা শরীফে আপনি যাবেন। কাবা শরীফ আমাদের জন্য একটা কি বলবো, একটা মানে শিক্ষার একটা কেন্দ্র। সেখানে গেলে বুঝতে পারবেন, একটা জিনিস ভাববেন যে কাবা শরীফ যেখানে গোটা পৃথিবীর মুসলমানেরা ওই একমাত্র দিক নির্দেশন কাবা শরীফের দিকে ফিরে সেজদা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের টাকা রয়েছে তাদের জীবনে একবার হজ করা তাদের জন্য ফরজ।
হজ করা ফরজ। ওই হজের মৌসুমে যখন তাওয়াফ করবেন আপনি, যখন হেরেম শরীফ আপনি ঢুকবেন, সেখানে কোনো পদবি টাইটেল সেখানে দেখা হয় না। বুঝে আসছে? যদি ফুরফুরার বংশের হুজুর যায়, সিদ্দিকী বংশ, আর আপনার যদি মল্লিক বংশের যায়, আপনার যদি চিশতি বংশের যায়, বুঝলেন, আপনার যদি মন্ডল বংশের যায়, হ্যাঁ, আপনার অথবা কেউ যদি মানে ভ্যান চালক যদি কেউ যায়, কোনো মুচি যদি কেউ যায়, ঠিক আছে, কেউ মেথরের কাজ করে, ও ও যদি যায়, সেখানে কারোর জন্য স্পেশাল কোনো লেবাসের কোনো পারমিশন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ তাওয়াফ করবে, তুমি কোটি টাকার মালিক হতে পারো, তুমি সৈয়দ খানদানের হতে পারো, তুমি হাশিমি খানদানের হতে পারো, তুমি সিদ্দিকী খানদানের হতে পারো, তুমি মল্লিক খানদানের হতে পারো, তুমি মন্ডল খানদানের হতে পারো, তুমি মুচি হতে পারো, তুমি এমন করে মেথর হতে পারো, যাই হও না কেন, কাবা শরীফের সামনে যখন যাবে, সব বংশের মানুষদেরকে সেলাই বিহীন সেলাই বিহীন সাদা কাপড় পরে সবাইকে তাওয়াফ করতে হবে। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কে শিখিয়েছে? এটা আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছে। তো আমার বাপেরা, দুনিয়ার জমিনে আল্লাহর দরবার, কাবা শরীফ আল্লাহর দরবার, ওখানে কোনো মদিনার লোকও যদি যায়, আপনার মদিনার বাদশাও যদি যায়, মক্কার আপনার এমন করে কুয়েত যেখানকারই বাদশা যাক না কেন, সব পরিচয় ছেড়ে দিয়ে সাদা কাপড় পরে তাকে ঘুরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব এক এক পাল্লায়, ঠিক না বেটি? মরণের পরে সব রকম এক পাল্লায় চলে আসবে। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দয়ার নবী নূর নবী তিনি জানিয়েছেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, মায়ের সেবা করো, আমার আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, কান খোলা করে শুনে রেখে দাও বাবা, আজ পৃথিবীর জমিনে অনেক ছেলে এমন রয়েছে, বাপ মাটাকে বোঝা মনে করতে লেগেছে। বাবা বাপ মার সঙ্গে কথা বললে খিটখিট করে, বাপ মার সঙ্গে কথা বল কথা বলার সময় নরম মেজাজে কথা বলে না, বাপ মার সঙ্গে কথা বললে এমন অনেক অবাধ্য ছেলে আমাদের সমাজে আছে না? না আছে তো নাকি? আমাদের সমাজে অনেক অবাধ্য ছেলে রয়েছে বাবা। এই যুবকেরা, তরুণীরা, সন্তানের বিয়ে হয়ে গিয়েছে, ও সন্তান আর মায়ের সঙ্গে ভালো আচরণ করে না, ও সন্তান আর বাপের সঙ্গে ভালো আচরণ করে না। না রে যুবক, শুনে রেখে দাও, তোমার বাপ মা যতই খারাপ হোক না কেন, তোমার বাপ মা যদি তোমার হক নষ্ট করুক না কেন, আমার আল্লাহ সাফ এলান করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, অসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার পিতামাতা যদি মুশরিক হয় না কেন, তোমার পিতামাতা যদি কাফের হয় না কেন, তোমার পিতামাতা যদি বদমাইশ হয় না কেন, এই দুনিয়ার জমিনে তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। জোরে বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ নবী নবী নূহ নবীর কাছে একজন সাহাবী এসে বলতে লাগলেন, যা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ ইস্তাজানা ফিল জিহাদ, হুজুর আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দিন, হুজুর আমি জিহাদে চলে যাব। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবী, আহাইয়ুন ওয়ালিদিকা, তোমার পিতামাতা কি বেঁচে রয়েছে? বলা নাম। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ বেঁচে রয়েছে। আল্লাহ নবী সেই সময় বললেন, ফাফিহা ফাজাহিদ, যাও যাও চলে যাও, তাদের সেবা যত্ন করো, ওটাই তোমার জন্য জিহাদ হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পিতা মাতার সেবা করলে কি হয়? জিহাদে সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, এই জিহাদ কোন অসৎ অন্যায় শক্তিকে প্রতিহত করার নামই হলো জিহাদ। আর জিহাদ শব্দের অর্থই হলো উদ্দেশ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কেউ যদি কারো খুন করে, মার্ডার করে, আর সমাজে যদি ওরকম খুন মার্ডারের যদি প্রচলন থাকে, সমাজে যদি দুস্থ গরিবদের উপরে অন্যায় জুলুমের যদি প্রচলন থাকে, এটা যে ওটাকে প্রতিহত করার চেষ্টা করবে, ওটাকেই আপনার আরবি শব্দ ওটাকে জিহাদ বলা হয়। বুঝে কথা? জিহাদ মানে যে তলোয়ার নিয়ে যুদ্ধ করলাম এটা জিহাদ নয়, তলোয়ার নিয়ে যুদ্ধ করলাম এটা জিহাদ নয়। তলোয়ার আপনার যারা দুষ্কৃতী সন্ত্রাস তাদের হাতে তলোয়ার থাকে, ঠিক না বেটি? হ্যাঁ, আমার যদি মানুষের মারা উদ্দেশ্য না থাকে তলোয়ার নিয়ে কি করব, তাই তো নাকি? তবে কিছু কিছু সমাজের কিছু কিছু রেওয়াজ নীতি থাকে, তাই তো নাকি? আমাদের সাঁওতাল ভাইয়েরা, সাঁওতাল ভাইয়েরা তারা কি করে, মানে আপনার তীর ধনুক নিয়ে ঘোরে, ঘোরে কি ঘোরে না? হ্যাঁ, এখন যদি অন্য কোনো জায়গায় তীর ধনুক নিয়ে যদি মানুষকে মারে, আর আমরা যদি বলি যে সাঁওতাল ভাইরা মানে জেহাদি বা তীর ধনুক দিয়ে তাদের ধর্ম প্রচার করছে, কি এটা অন্যায় হবে কি হবে না? তাদের একটা ধর্মীয় রেওয়াজ, আর তারা খেটে খায়, ওরকম একটা ব্যাপার, ঠিক আছে? আজ থেকে আপনার আজ থেকে আপনার দেড় হাজার বছর আগে দুনিয়ার জমিনে খুন খারাপি হতো কি হতো না? তারপর সেন্টাই হতো, চুরি হতো, তাই তো নাকি? কি গো, এই গ্রামে হয়তো নেই, অনেক গ্রামে রয়েছে যে বাজার করে সাইকেল নিয়ে বাড়ি আসছে, মানে বাজার করে বাড়ি আসছে সাইকেল করে, মানে অনেক সময় একটা সবজির ব্যাগ সেন্টাই করে নিয়ে চলে গিয়েছে। কি এরকম আগে ঘটতো কি ঘটতো? হ্যাঁ, তখন অত লাইটের ব্যবস্থা ছিল না, তারপরে সাইকেল সেন্টাই করে নিয়ে চলে গিয়েছে, এরকম সেন্টাই এখানে থাকতো কি থাকতো না? হ্যাঁ, এরকম আমাদের সমাজে যখন লাইটের ব্যবস্থা এত ছিল না, তখন এরকম মানে বদনা চোর, হাঁড়ি চোর, কলসি চোর থাকতো কি থাকতো না? তো এটাকে ডিফেন্স করার জন্য অনেকে এই কদিন আগে, মানে কয়েক বছর আগে আপনার ওই যে কি কালো বোরকা পরে একটা মানে গুজব ছড়িয়েছিল না, ছড়িয়েছিল তো নাকি? এখন ওর থেকে বাঁচার জন্য যদি আমার ঘরে আসে, তো অনেকে কি করেছে, গাছের মাথায় ঘন্টা পিট করেছে, গাছের মাথায় ঘন্টা পিট করেছে। যদি তেমন কিছু হয় দড়ি ধরে টানবো, ঘন্টা বাজলে তোরা সবাই চলে আসে। এটা কি ডিফেন্স? এটা কি ডিফেন্স? তো এরকম ডিফেন্স এক এক মানে জাহিলিয়াতের যুগে মানুষ মানুষকে খুন করত। শাম দেশে, এমন দেশে যখন মানুষ আপনার ব্যবসা করতে যেত, ওখান থেকে ফেরার সময় দুষ্কৃতীরা তারা কি করতো, তাদের ওই লাভাংশগুলো মেরে ধরে কেড়ে তারা বাড়িতে নিয়ে চলে চলে আসতো। তো ওই দুষ্কৃতীর থেকে বাঁচার জন্য ওখানে জাতি ধর্ম নির্বিশেষে আরবের রেওয়াজ অনুযায়ী সবাই নিজেকে ডিফেন্স করার জন্য সবাই তলোয়ার নিয়ে সবাই থাকত। বুঝে আসছে কথা? আমি কথা কি ভুল বললাম? হ্যাঁ, এটাই মানে সেই হবে আমরা চলে আসি।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নবী নূর নবী জানিয়েছে বাবা, এই দুনিয়ার জমিনে তোমরা মায়ের সেবা করো, তোমরা মায়ের মহব্বত করো, ভালোবাসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, তোমার মায়ের পায়ের তলায় তোমার জন্য জান্নাত রয়েছে। বাবা, পশ্চিম কালে তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না বাবা। এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আপনি হাজীগণ আর নামাজিগণ, মায়ের সঙ্গে সেবা ভালোভাবে আর করতে হবে। কারণ আমার আল্লাহ জানিয়েছে, উফ শব্দ তোমার মায়ের জবান থেকে বাইর করো না, কারণ উফ শব্দ যদি তোমার মায়ের জবান থেকে যদি বেরিয়ে যায়, আমার আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের দুদুমা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববীতে আল্লাহ নবী বসে রয়েছে, আলোচনা করছেন। বাবা, একজন বয়স্ক নারী মহিলা মসজিদে নববী শরীফেতে চলে আসলো। আল্লাহ নবী তিন দুনিয়ার বাদশা, আল্লাহ নবী কি করলেন? তিনি ওই নববী থেকে উঠে এসে, চট করে উঠে এসে তিনার যে চাদর মোবারকটা ছিল ওই মহিলার জন্য দিয়ে দিলেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওই মহিলাটাকে আল্লাহ নবী বললেন, ওই মহিলাটা হলো আমার দুধমা, আমার দুধমা আমাকে দুধ পান করিয়েছিল। ও আমার সাহাবীরা, আমি ওই মহিলার এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবো না। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়ের দুধের ঋণ শোধ করা যাবে না। আমার বাপের, আমার ভাইয়েরা, মা কি আল্লাহ একটা বড় নিয়ামত, আল্লাহ বড় নিয়ামত, পিতা মাতা আল্লাহর একটা বড় নিয়ামত। কোন মানুষ যদি সেটাকে বোঝা মনে করেছে, তার জন্য জাহান্নাম, নরক তার জন্য অনিবার্য, কেউ রুখতে পারবে না। আমার বাপেরা, আল্লাহ তোমার পিতা মাতার দিকে তাকাও, আল্লাহ পাক তোমার জীবনে একটা মকবুল হজের সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা,
আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়েছেন, তিনি ওই ইনসাফের জন্য তিনি শহীদ হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, এই পৃথিবীর জমিনে যে আমরা শান্তিতে বসবাস করছি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে একে একে পরস্পর বসবাস করছি, যুগ যুগ ধরে আমি আপনি যে বসবাস করছি বাবা, এটা একদিনের ফল নাই বাবা, এটা এমনিতে হয়ে যায়নি বাবা। অনেক মনীষীরা তারা দুনিয়ার জমিনে তারা চেষ্টা করে গিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার নবী নূর নবী রহমাতুল লিল আলামিন, তিনি যখন তায়েফের জমিনে আল্লাহ রাসূল চলে গেলেন, আল্লাহ নবী তায়েফের জমিনে যাওয়ার পরে তায়েফের মানুষেরা আল্লাহ নবীকে মেরেছিল, আল্লাহ নবীকে রক্তাক্ত করে দিয়েছিল। বাবা, কেন তারা রক্তাক্ত করে দিয়েছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তায়েফের জমিনে গিয়ে মানুষকে বোঝাতে লাগলেন, ও তায়েফের মানুষেরা, তোমরা এক আল্লাহকে মেনে নাও, তোমরা এক ঈশ্বর প্রভুকে তোমরা মেনে নাও। আল্লাহ নবী সেখানে গিয়ে বলেছিল, সেখানকার মানুষেরা আল্লাহ রাসূলকে পছন্দ করেনি, আল্লাহ নবীর উপরে সেখানকার মানুষেরা আক্রমণ করেছিল।
কারণ কি? কারণ মানুষের যে মানুষ চোখ খোলে, মানুষের চোখ খোলা, তার উপরে মানুষের হিংসা হয় কি হয় না? মানুষের হিংসা হয়। যে মানুষ সমাজের বুকে শিক্ষা প্রতিষ্ঠান করে, যে মানুষ সমাজের বুকে মানুষকে সতর্ক করে, ওই মানুষের উপরে শত্রুতা হয় কি হয় না? শত্রুতা ওই মানুষের উপরে হয়। ওই তাইফের জমিনে রহমাতুল লিল আলামিন তিনি যখন গেলেন, মানুষ চড়াও হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী পিছপা হলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইফের জমিন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে চলে আসলেন। একবার দরুদ শরীফ আল্লাহ। तुझे रब ने क्या बनाया, माँ का मदीने वाले, कोई समझ न पाया माँ का मदीने वाले। জোরে বলুন না সুবহানাল্লাহ। तुझे रब ने क्या बनाया माँ का मदीने वाले, कोई समझ न पाया माँ का मदीने वाले, तुझे रब ने क्या बनाया। तेरा फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तुझे हर वली में पाया माँ का मदीने वाला। একটু জোরে হবে না? तेरा फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तुझे हर वली में पाया माँ का मदीने वाला, तुझे रब ने क्या बनाया माँ का मदीने वाले, कोई समझ न पाया माँ का मदीने वाले। कहा साहब ने नफ्स नफ्सी, तेरे ला पेरा बिहबली। জোরে বলুন না সুবহানাল্লাহ। ময়দানে মাশারে সবাই নফসি নফসি করবে, তাই তো নাকি? সকল নবীরা নফসি নফসি করবে, একমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়া রাব্বি হাবলি উম্মতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর উম্মতেরা কারা? আমি আপনি, আমার আপনার মতো লাচার, আমরাই হলাম উম্মত, আর আমাদের জন্যই নফসি নফসি করবে। कहा साहब ने नफ्सी नफ्सी, तेरे ला पेरा बेहबली, तेरे पाए का ना पाया माँ का मदीने वाला। कहा साहब ने नफ्सी नफ्सी, तेरे ला पेरा बेहबली, तेरे पाए का ना पाया माँ का मदीने वाला, तुझे रब ने क्या बनाया माँ का मदीने वाले, कोई समझ न पाया
माँ का मदीने वाले। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ना कोई बता सका है, ना कोई बता सकेगा, ना कोई बता सका है, ना कोई बता सकेगा, तुझे रब ने का बनाया माँ का मदीने वाला। একটু জোরে হবে না? ना कोई बता सका है, ना कोई बता सकेगा, तुझे रब ने का बनाया माँ का मदीने वाला, तुझे रब ने क्या बनाया माँ का मदीने वाला, कोई समझ न पाया माँ का मदीने वाला। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহওয়ালা গানেরা, কেউ আব্বা মায়ের কথা বললাম অসুবিধা হলো নাকি? খারাপ ভাবলে? আমার বাপেরা, কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম যে আমার আল্লাহ বলছে যে কেউ যদি আমাকে ভালোবাসতে চায় আমার হাবিবের ইত্তেবা অনুসরণ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী বললেন যে আল্লাহ নবী বললেন যে পৃথিবীর জমিনে একজন মানুষ কামেল ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার আহার পরিবার বর্গ থেকে আমি নবী আমাকে বেশি না ভালোবাসবে। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মহব্বত ভালোবাসা এটা আমাদের জন্য একটা ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঈমান কি? আল্লাহ নবী বললেন হুব্বি, আমি নবী আমার মহব্বত ভালোবাসাটাই হলো।